এত বড় বেইমান কেন গো? একটু সুনাম করতে পারো না? আজকে মৌয়ের পোল আমি খুলবো, কত বড় অকৃতজ্ঞ। শুনে নাও ভিডিওটি শেষ পর্যন্ত দেখে, যদি মনে হয় যে মৌ অকৃতজ্ঞ দুটো গালি দিয়ে যেও, আর আমার কমেন্ট বক্সে কমেন্ট কইরা একটু লাইক করে দিও। চলো আসল ঘটনায় ঢুকি। শুনুন বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। আমি ভালো আছি, আবার ভালো নেই, কারণ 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 এসিটা ঠান্ডা হচ্ছে না। গতবার শীতে, এই শীতের আগের শীতে কিনেছি, একটু কম পেয়েছিলাম, ছ মাস লাগানো ছিল, তারপরে একটা বছর গরমে হাওয়া খেয়েছি, আবার শীত গেল, এই গরমে এসে বেচারা চুপচাপ গরম হাওয়া বের করছে। মিস্ত্রি ডেকেছিলাম, এসছে, বলছে একটু সময় লাগবে, সার্ভিসিং করতে হবে। আজকে সকালে আসার কথা ছিল, আমি সময় দিতে পারিনি, আমি অফিস যাব, তাই বলেছে সন্ধ্যাবেলা আসবো মাসি। আমার পরিচিত, আমাদের পাড়ার ছেলে, যাই হোক, মাসি না দিদি বললো জানি না, ওর বাবা আমাকে দিদি বলে, তার মানে ও পিসি বলবে। সে যাই হোক, দেখো বারান্দায় যদি আমি ভিডিও করতে বসি তো কিছু না কিছু মাইক নিয়ে আসবেই। এটা হচ্ছে আমার কপাল, ওদের কপাল না, ওদের ডিউটি ওরা করছে। যাই হোক, আজকে তোমাদের একটু পুরনো কাসুন্দি আমি মনে করিয়ে দেব, ঘাঁটতে হবে। অনেক সময় ইচ্ছার বিরুদ্ধে ভালো মন্দ অনেক কাসুন্দি কিন্তু আমাদের ঘাঁটতে হয়। আমার পেছনে ওই টিনটা দেখছো, চিলে কোঠার নাকি? হ্যাঁ, চিলে কোঠার টিন। যাই হোক, পুরোনো কাঠ আর একটু চেপে বসে তাহলে দেখা যাবে না, ওটা দেখলে বড্ড বাজে লাগে। যাই হোক, আমরা মাংস খাই, মাংসর মধ্যে কিছু কিছু, মাংসর মধ্যে না, পাখি মানে মুরগির মধ্যে কিছু কিছু প্রজাতি আছে, যেমন ব্রয়লার আছে, দেশি আছে, কক আছে, তারপরে হলস্টাইন আছে, তারপরে আর একটা কী যেন আমরা খাই, ওই যে আমাদের, যাই হোক সে যাই খাই। আর একটা প্রজাতি আছে, তাকে বলে সোনালি, সোনালি প্রজাতি। তা মেয়ে, তুমি তোমরা জানো রিসেন্ট আমার নভেম্বর মাসে আমার মেয়ের বিয়ে হয়েছে। তা ওদের বাড়ি বাজারঘাট ওরা করে না, জামাই মেয়ে ওরা করে না, কারণ আগে শ্বশুরমশাই করতো, এখন কাজের লোক দিয়ে করানো হয়। তা মেয়ে তো সবজি টবজি কিনতে পারে, ওরা মর্নিং ওয়াকে গিয়ে সবজি কিনতে, তারপরে মাছের বাজারে গেছে। মাছ মাংস অতটা, মাংস মুরগির মাংস খাসির মাংস এটা চেনে, কিন্তু কোনোদিন তো হাতে করে কিনে নি না। একবার মনে হয় খাসির মাংস এনেছিল, তা আমার পরিচিত দোকান, ওখানে কি কিছু বলা লাগে না, টাকা দিলেই আমি কেমন মাংস নিই ও সেভাবে দিয়ে দেয়। তো মাছের বাজারে গিয়ে মাছ কিনেছে, অনেক রকম মাছ কিনেছে দুজনে মিলে। এবার মাংসের দোকানে গিয়ে মেয়ে বলছে আমি দেশি মুরগি নেব।
আর জামাই যথারীতি ব্রয়লার নিয়েছে। এবার দেশি মুরগি যখন কিনতে যায় তখন বলেছে দেশি আছে কিন্তু সোনালি প্রজাতি। আমাকে সঙ্গে সঙ্গে ফোন লাগিয়েছে, ও মা সোনালি মুরগি কী গো? আমি বললাম ওটা একটা প্রজাতি প্রজাতি। বলছে এরা বলছে দেশি। আমি বলছি না, ওটা কখনোই দেশি নয়, ওটা কখনোই দেশি নয়, ওটা ওই আমাদের দেশি মুরগির মতো খেতেও না, আর দেশি মুরগির মতো দেখতে অনেকটা ছোট্টখাট্ট হয়। যাই হোক, তা এই যে সোনালি, সোনালি এখন বেশ একটা জায়গা করে নিয়েছে আমাদের বাঙালিদের মধ্যে। সোনালি একটা বেশ জায়গা করে নিয়েছে। এই যে আমি এত কেন সোনালি সোনালি করছি, কারণ সোনালি চাইছে দেশি মুরগির রেটে বিক্রি হতে, কিন্তু আমরা তো যারা জানি তারা তো সোনালিকে দেশি বলে মেনে নেব না। সোনালি সোনালি, সে যতই মাথা ঘুরিয়ে দেশি বলে, ককক করে বলে আমি দেশি, সে কখনো দেশির মর্যাদা পাবে না। সোনালি সোনালি। তাই সোনালি যতই চাক, সোনালিকে বেশি পাত্তা আমরা বাঙালিরা দেব না আমাদের খাবারের পাতে। সোনালি সোনালির জায়গায় থাকবে, তাকে দেশি মর্যাদা কখনোই আমরা দিতে পারবো না। এবার আসি, অনেক দিন পরে পাইছি কন্টেন্ট। ওরে কন্টেন্ট, চারিদিকে কন্টেন্ট, কোনটা থেকে কোনটা করি, আমার হাতে সময় নাই। এই সময় আমার কাজের বউটা চলে যেতে হলো, ভালো লাগে বলো? এখন সকালে বিকেলে রাতে সব সময় কন্টেন্ট, আমি ঘন্টাও দিতে পারতেছি না। ওদিন একই ফোকলা, এতদিন বাচ্চার বাবাকে সবাই বেশু বেশু কইছে, কারণ সে বউ বেচা খাইছে, আর এখন ফোকলা কি ব্যস্ত আছে, বউয়ের কি ব্যস্ত আছে, পম পম। যাই হোক, এই ইশারাটা খারাপ মনে করো না। এদিকে আবার এদিকে আবার আমাদের কণিকা বাড়ি ছেড়ে ফ্ল্যাট, বলছে ফ্ল্যাট ছেড়ে বাড়ি কিনতে যাচ্ছি। নিজের বাড়ির দোতলায় করেছে ঘর, সেটা ফ্ল্যাট হয়ে গেল, এখন আবার নতুন করে সে বাড়ি কিনতে যাচ্ছে। কি বলি বলো, কোনটা থুয়ে কোনটা ধরি, মাঝখানে এসে পড়লো। ওরে বাবা, আসুন কি আসো কেমন, এখন পান দিবা? তোর হাতের পান খামু না, তোর হাতের পান খামু না, কারণ তুই পানের মধ্যেই হয় আমার বেসুরি পাতা দিবি, নয় লঙ্কা দিবি, নয় বিষ দিবি, ইন্দুর মারা বিষ যা খাইয়া হয় আমার জ্বলবে, নয় চুলকাবে, নয় মরে যাব। তা তোর হাতের পান আমি খামু না। পান আমারে খাওয়াইছিল বাংলাদেশের বৌদি, ওরে বাবারে বাবা, মিঠা পাতা পান। আমি যখন কইছি ও দেখান পান চাইলাম পান দিলা না, তোমার সাথে কিসের পিরিতি, তখনই বৌদি একখান পান সাজাই আমার গালের দ্বারা এনে কইছে, আর আমি টকাস করে গিলে নিয়ে উহু, কি শান্তি, কি শান্তি! জীবনে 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 অত সুন্দর পান আমারে কেউ খাওয়ায় নাই, কেউ খাওয়ায় নাই। ও শিবানীদি, তুমি খাওয়াইছো, কিন্তু বাংলাদেশের বৌদির হাতের যে পান খাওয়াইছি, তুমি আমারে দিদি বইলে খাওয়াইছো, সে আমারে ননদ বইলে খাওয়াইছে। কারণ ননদকে কিছু খাওয়ানো কিন্তু ভাই বউকে কষ্টের বিষয় আছে। কই কথা ভাঙ্গিয়া কই, কারণ ননদকে আগে হাঁটলেও দোষ, ননদকে পেছে হাঁটলেও দোষ। ওই জন্যই ভাইবা চিন্তা বৌদি এত সুন্দর করে আমারে পান খাওয়াইয়ে বুলাই দিছে, আমি আর জীবনে কারোর পানের গুণগান গাইব না, আর খাইব শুধু শিবানীদির হাতের একটা পান। আর চুমকি আসো কেমন, তোমার হাতে পান খাইব না, একখান পান চাইলাম পান দিলা না, তোমার সাথে কিসের পিরিতি মনে পড়ে। এইবার আসি আসল কথায়। আচ্ছা, আমরা তো মাইয়াকে সম্বন্ধ কইরা বিয়া দিই, তাই না? এ ওরে কইতে গেলে আবার একটু বাংলা ভাষা না কইলে ঠিক জমে না। তা আমরা যখন মাইয়ে গো মাইয়ে গো সম্বন্ধ করি তখন কি করি? প্রথমে পোলা দেখি, পোলার বাড়িঘর দেখি, তারপরে পোলার চাকরি দেখি। যদি সেই পোলার সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি হয় একটু খোঁজখবর ভালো করে নেব, প্রাইভেট হলেও খোঁজখবর ভালো করে নেব, নিয়া তারপরে মাইয়ের বিয়া দেব। আর মাইয়ের যদি সাজাই গোছাই কিছু দিতে লাগে তো বিয়ার দিন দেব, বিয়ার সাধনা তলায় দেবো, না হয় বিয়ার পরের দিন জিনিসপত্র ওই পোলার বাড়ি চলে যাবে, আর নইলে আগের দিন। এই হচ্ছে আমাদের, যেমন আমার এই বোনের বিয়ে হলো, কাকার মেয়ের বিয়ের আগের দিন ও জিনিসপত্র পাঠিয়ে দিয়েছে। আর আমার মেয়ের বিয়ের দুই মেয়েরই আমি বিয়ের পরের দিন জিনিসপত্র পাঠাই। আর ছোটো মেয়ের বিয়ে কিছু নেয়নি, তবুও ফার্নিচার কিচ্ছু দিতে হয়নি, কারণ নেয়নি। আমি খাট কিনেছি, ওই খাটটা যেটা ভিডিও করি তোমরা বলো খুব সুন্দর খাট, ওটা কিন্তু ছোটো মেয়ের জন্য, ওরা নেয়নি খাট, কারণ জামাইয়ের বাড়িতে এত কিছু আছে, নতুন কিছু ঢোকানোর কোনো জায়গা নেই। যাই হোক, এই কথা আমি বলতে আসিনি। এবার শুনতেছি চুমকির নাকি চুমকির লগে যখন ওই বান্দরের বিয়ে হয়েছিল, ওই জানো তো ওই যে সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মচারী মুখ পোড়া বান্দর, ওই বান্দরটার সাথে যখন চুমকির লগে বিয়ে হয়েছিল, তার এক বছর আগে এক বছর আগে ওই কর্মচারীরই বলে মোটর সাইকেল কিনা দিয়েছিল, কারণ সাইকেলে করে তখন সাইকেলে করে জামাই ইয়েতে যায়, অফিস যায়। তাই দেখা মাইয়ের বাবার কি কষ্ট হয়েছিল, এক বছর আগে সেই হবু জামাইয়ের একখান মোটর সাইকেল কিনে দিছে। আচ্ছা বন্ধুরা, এবার তোমাকে দ্বারা আমার কটা প্রশ্ন আছে। এক নম্বর প্রশ্ন, মাইয়াকে বিয়ে দেওয়ার আগে এক বছর আগে কোন বাবা গো, কোন শ্বশুর জামাইরে মোটর সাইকেল কিনা দেয়? যদি বিয়াটা না করে মাইয়াটারে তাইলে কি হইব?
কি হইব? তারপরে নাকি মাইয়ে বিয়ে দেওয়ার আগে ওই বাড়ি পায়খানা বাথরুম কইরা দিয়েছিল। ওই বাড়ি বলে উদাল ছিল, কিচ্ছু ছিল না, বাড়ি ঘেরা ঘুরি কিচ্ছু ছিল না, একখান তুলসীর পাটও ছিল না। ওই মাইয়ের বাবা বিয়ার আগে ওই বাড়ি করছে, বাড়ি ঘিরিছে, একটা তুলসীর পাট দিছে, একটা মোটর সাইকেল দিছে, আর ও যা যা লাগে হগলতা দিছে। ওই বাড়িতে তখন কেডা থাকতো? ওই বাড়িতে থাকতো কিরা? ওই বান্দর থাকতো, ওই মুখ পোড়া বান্দরটা থাকতো। মা দিল্লিতে কাজ করতো, দাদা দিল্লিতে কাজ করতো, তাহলে বাড়িতে কেডা থাকতো? ওই হবু জামাই থাকতো। তা জামাইটা যখন উদল জায়গায় থাকে, তাই এক বছর আগে যদি সে মোটর সাইকেল দিতে পারে, তাহলে ছয় মাস আগে উদল জায়গাটা ডাইকে দিছে। কারণ কারণ তো একটা আছেই, কারণ ওই বাড়িটা না ঢাকিয়া দিলে তার মাইয়া যে আনাগোনা করে সেইটা লোকে দেখে লবে তো, ঢুকতে দেখবে বাইরেতে দেখবে, আর তো কিছু দেখবে না, আর তো কিছু দেখবে না। ওইয়ার লাগিয়া মাইয়ের বাবা করছে কি, বাড়িটারে পুরো টিনের বেড়া দিয়ে ঘিরে দিছে, পায়খানা বাথরুম বানায় দিছে। মাইয়া তো মাঝে মাঝে যাইয়ে থাকে বিয়ের আগে, বিয়ের আগে মাইয়া তো মাঝে মাঝে যাইয়ে থাকে, তাহলে হাঁকবে কনে, মুতবে কনে? তা ওই মাইয়ের যাতে কোনো অসুবিধা না হয় মাঝে মাঝে যাইতো, জামাইডারে রান্না করে খাওয়াইতো, আরও কত কি করতো। তাই এর জন্য একটা হাগামতার জায়গা মায়ের বাপে করিয়ে দিছে। এরা কি খারাপ করছে না ভালো করছে? একদম হক কাজ করছে, একদম খাঁটি কাজ করছে। তা বাড়িতে মা নাই দাদা নাই, ভাই একা রইছে, সেই বাড়িতে যদি একটা বয়স্কা মাইয়া ঢোকে তাহলে কি কয় গো, কি কয়, কি যেন কয়, পিরিতি কাটালে রাতা লাগলে পরে ছাড়ে না, জেনে শুনে করেছে পিরিতি, ওরে পিরিতি কাঁঠালের আঠা, ও পিরিতি লাগলে পরে ছাড়ে না, তাই জেনে শুনে করেছে পিরিতি। আর সেই পিরিতির ফলস্বরূপ বাড়ি ঘেরা, মোটর সাইকেল, হাগামোতা জায়গা। এরপরে আর একটা কাহিনী কমো, বিয়া হইছে, বিয়া হইছে, পলায় যাইয়ে বিয়ে হইছে কি না, পোলার মায়ে কিন্তু বাইনে নেছিল না। ওকে বিয়ের খবরটা আমি কইতে পারবো না যে ও সকলে মিলে দেশে না নিজেরা নিজেরা বিয়ে করছে, এইটা কইতে পারবো না। তা যাই হোক, বিয়ে তো হইলো। বিয়ার পরে বড় ভাইয়ের থুইয়া ছোট ভাইরে বিয়ে করছে, বউ আইছে বাড়িতে। তার কয়েক মাস পরে এবার বড় ভাইয়ের সম্বন্ধ ঠিক হয়েছে। ভালোবাসা, দুজন দুজনের সোশ্যাল মিডিয়ায় ভালোবাসা, চেন্নাই চিকিৎসা করতে গিয়া পছন্দ হয়েছে, যা মানে মাইয়ের পছন্দ হয়েছে ইন্ডিয়ায়, বাংলাদেশের মাইয়া পছন্দ হয়েছে ইন্ডিয়ায়। তা বাবা মা রাজি না, তবু মাইয়ের কথা শুনে পোলার বাড়িতে মাইয়ে লইয়া মানে চেন্নাই থেকে সোজা চলে এসেছে পোলার বাড়ি, বড় পোলার বাড়ি। আইসা মোটামুটি গ্রামের লোকের সঙ্গে কথাবার্তা কইয়া সেই বাড়ি থাইকে তুই কী করবে, মাইয়া যখন পছন্দ করছে ওই কয় না পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, এবার এ আঠাও ছাড়ে নাই। তারপরে সামাজিক ডাইকে ঢুকে বিয়ে দিছে। তাহলে এই হিসেবখান কি হইল বন্ধুরা? হিসেবখান হইল ছোট পোলার বউ আগে আসিয়া উঠিছে ওই বাড়ি, বিয়ে হইছে কি না হইছে সেটা সে আমি কইতে পারবো না, আগে আসছে ওই বাড়ি উঠিছে। তাহলে বড় বেটার বউ যখন বিয়ে হইল, তাহলে ওই বাড়ির দায়িত্বে কে ছিল? ছোট পেলা পোলার বউ। তা সে তো তখন রান্না করবেই, সে তো ঘর ঝাড় দেবেই, সে তো বাসন মাজবেই, হগলতা তো তারই করা লাগবে। নতুন বিয়া হইছে, সে কি করব কি করব? তখন ওই পোলাগে মা মানে ওই হাউড়ি, ওই শাউড়িও কিন্তু বাড়ি চলে আইছে। বাড়ি আইসা দুই বউ তখন, একটা নূতন একটা পুরান। এবার পুরান বউই কাজ টাজ করবে, আর স্বভাবত বাড়িতে যদি একখান ঘর থাকে, আগে যার বিয়ে হয়েছে সে তখন কি করে, এই ওই নতুন বউরে ওই ঘরখানে ফুলশয্যা করতে দেয়। এটা নূতন কিছু কথা না, এটা কোনো কৃতিত্বের কথা না, এটাই সামাজিক নিয়ম। বাইরে তো আর ফুলশয্যা করতে পারে না, কারণ যদি ভাঙা ঘরে বেড়ার চালে ফুলশয্যা করতে যায় তাহলে ওই টুক্কি মারে মারে অনেকে দেখে নেবে না, সেইটা কি ভালো কাজ হইব? সেই জন্যে ওই নূতন ঘরখানে ফুলশয্যা করতে দিছে। এবার বাউনে বিয়ে পড়াচ্ছে বড় পোলা আর বড় বৌমার, সেই সময় কইছে দানের জিনিস লাগবো, দানের জিনিস লাগবো। এই দিকে শুনছি এবং হক কথা ওই বড় বউয়ের বাবা টাকা ধইরা দিছে, এই যে হচ্ছে বিয়ের খরচা, এর মধ্যে তোমরা বিয়ের খরচা করো। তা বিয়ের খরচা যারা করেছে তারা জানেন দানের জিনিস কেনে নাই কেন, কেনে নাই কেন? হগলতা কিনতে পারছে, আর একটা কলসি, একটা থাল, একখান বাটি, একটা ঘটি কিনতে পারে নাই। এইটা হচ্ছে দানের জিনিস। সেইটা কি করছে ওই বড় বউ কইছে টাকাখান আমারে দেও, ওই টাকাখান আমারে দেও, আমি দানের জিনিস আইনা দিতেছি। নিজের বাড়ির ঘরের বিয়ের কলসি আনিয়ে বাসরে বসাইছে, বসাইছে, দিয়ে দেয় নাই। বিয়ের পরে উঠে এবার ঘরে নিয়ে চলে গেছে, ঘরে নিয়ে চলে গেছে। এবার নাম কইতাছে আমি দানের জিনিস দিতেছি, দানের জিনিস দিতেছি। এই কি কইরা তুই দানের জিনিস দিলি রে? পয়সা তো দেছিল বড় বৌমা, আর বাপে তো পয়সা দেছিল, সে পয়সা গেল কনে? কারা খরচ করছিল? কেনে নাই কেন?
বসছো তোমরা গল্পটা বসছো, বোঝো নাই এখনো? ও সুমকি আসো কেমন, এবার বুঝেছ? বুঝলি ভালো, না বুঝলি ওর ঠেঙ্গা, আমার ঠেঙ্গা শোনা দেবো ক্ষণ। যাই হোক, গল্পটা কিরম লাগতেছে, গল্পটা কিরম লাগতেছে। এইবার আসি হক কথায়, আসল কথায়। এতক্ষণ যে কথাটা কব বলে এত পেশাল আমার পার্টি হলো, এই পেশাল পাড়তি পাড়তি এই ভিডিও শেষ হইয়ে যাবে, তাও হক কথা আমি কইতে পারবো না। এইটি আমার হচ্ছে চারিত্রিক বৈশিষ্ট্য। তাই এইবার তাহলে কই, চলো কয়ে ফেলি, কয়ে ফেলি। এখন কথা হচ্ছে গে, এই বড় বউ কত অকৃতজ্ঞ, সেইটা আমি কইতে আইছি, সেইটা আমি কইতে আইছি। এই যে বড় বউ, তুমি কেন এত অকৃতজ্ঞ? তুমি গুণ গাও না কেন, নাম করো না কেন, প্রশংসা করো না কেন? তোমার বিয়াতে দান দেছে, তোমার বিয়াতে রান্না করছে, তোমার বিয়াতে ফুল ফুলশয্যার খাট সাজাইছে, তোমার বিয়াতে নাচিছে, গাইছে, খাইছে, হাগিছে, মুতিছে, তার জন্য প্রশংসা করো নাই কেন? কেন করো নাই? করা উচিত ছিল, এখনো করবা, এখনো করবা। যে আমার বাপে টাকা দিয়েছিল, সেই টাকায় দান না কিনে নিজের দানের পত্র দিয়ে আবার উঠাই লইয়া গেছে, এখন আবার কয় দানের দান দিছে, দান দিছে। এরপরে তো আসল কথা দেখছো, এখনো আসল কথা কই নাই, এখনো কই এরপরে তো আসল কথা। বাড়ির থেকে বলে তাড়াই দিছো, ও বড় বউ, বড় বউ, তুমি বলে ছোট বউ রে, তুমি আইসা গিট্টি ধরে তাড়াই দিছো কেন? তাহলে তাড়ানোর কাহিনীটা আমি কই, ভিডিও দেখা যেটা উপলব্ধি হয়েছে আমার, বড় বউর বিয়ে হয়েছে। আরে এতক্ষণ তো বুঝতেছে না আমি মৌয়ের কথা কইতেছি, আমাকে বড় বউ মৌ, আর বড় ফুল আছে কল্লোল। আর কাগো নাম আমি কব না, কেন কব? আমার একটা চ্যানেল না, তাহলে প্রমোট হয়ে যাইব না, আমি কাউরে প্রমোট করব না। যাই হোক, এটা একটা ইয়ার কি মানলাম, আমি কি ডা প্রমোট করার। যাই হোক, এবার কথা হচ্ছে মৌ সংসারে আসার পরে তার যারে নাকি গিটি দইটা বার করিতেছে। তা কি করে গিটি দইটা বার করলো? মৌ বিয়ের সাত দিন পরে চেন্নাইতে চেক আপে চলে গেল। যেদিন বিয়ে হলো ঠিক তার সাত দিনের মাথায় মৌ চেন্নাই চলে গেল চিকিৎসা করতে কল্লোলের সঙ্গে। শাশুড়ি মা বাড়িতে ছিল, আর ছিল কে? ও সঙ্গী আসো কেমন, এখন পান দাও না ঠোনা দেবো কিন্তু। তা সুমকি ছিল বাড়ি। তা বাড়ি থাকতে থাকতে শাউরির সঙ্গে লাগলো ঝগড়া, উরে ঝগড়া লাগলো, উরে ঝগড়া লাগলো যে ঝগড়ার চোটে বাড়ায় চলে আসলো। কনে আসলো? বাপের বাড়ি।
বাপের বাড়ি চলে আসলো। অ্যাকচুয়ালি কি হয়েছে, ওই চুমকি ভাবছে কি, ও মা গো, বাসুর যে কাজ সাইডে চলে আইছে তার খাইতে দিতে লাগবো, এই শাওরি যে দিল্লিতে চলে আইছে এ যদি কাজে না যায় তাহলে খাইতে দিতে লাগবো। তার উপরে আবার গোদের ওপর বিষ পড়াইছে মৌ, সে আবার বিয়া করে বউ নিয়ে আইছে কল্লোল, এইটারও খাইতে দিতে লাগবো। বাড়িতে ইনকাম সোর্স করে কে? কাকা শ্বশুর জনে যায়, আর ওই বান্দরটা চাকরি করে, কত টাকা বেতন পায়, এতগুলো লোক খাইতে দিতে পারে? এইটাও ভাবছিল যে কল্লোলও কাজে যাবে না, ওর মাও কাজে যাবে না, ওর একা একাই গোষ্ঠীর পিণ্ডি চটকায় খাতে দিতে হবে। এই ভয়তে কি হচ্ছে, শাউরির সাথে গন্ডগোল বাদ্যা কাপড় উঁচু কইরা সোজা চলে গিয়ে বাপের বাড়ি উঠছে। সে আনে জমি কিনা ঘর কইরা সে আনে রইছে। এবার এই জায়গা যে ওর বাপে মোটর সাইকেল তো নিয়ে চলে যাবে চলাইয়া, তা এই হাগার জায়গা মোতার জায়গা আর ওই তুলসী পাট আর ওই যে ঘিরা দেশে ঘর, এই একই করে চাল ঠিক করে দেশে, এই একই করে নেবে, এ তো নেওয়ান যায় না না। এই জন্যে কি করছে, ওই সেইগুলো ফেলাইয়া চলে গেছে। মৌ তো বাড়ি নাই, মৌ তো জানেই না এত সব কাণ্ড হয়েছে, মৌ জানেই না। মৌ বাড়ি আইসা দেখে পাখি ফুরুত শাউরি খান বাড়ি রইছে। কি করবে তখন কল্লোল মৌ আর শাউরি কিছুদিন খাওয়ার পরে শাউরি আবার যথাস্থানে কাজে চলে গেল। এবার কল্লোল আর মৌ কাকা শ্বশুর আর ওই যে ঠাকুর, এই যে সকলের দায়িত্বে তার ঠাকুর বার্ধক্য ভাতা পাইতো আর রেশনের চাল তুলতো, এই দিয়ে মোটামুটি ওই কাকু আর ঠাকু আলাদা খাইতো। কেন ওই মৌরা আসার আগেই তো ঠাকু আর কাকুরি ফেলাই দিয়ে চলে গেছে। এই ঠাকু মরি দেওয়ার পরে কত কথা কইছিল, ও কাকা কাকা তোমার কেউ নাই, আমি তোমার মার মতো, তুমি আমার পোলার মতো, তোমার আমি ফেলাবো না কাকা, যতদিন তুমি বাইসে থাকবা তোমার সমস্ত খরচ আমি দিমু, আমি শুধু এই ইউটিউব খান করতেছি এই ঠাকুর জন্যে আর কাকার জন্যে। অথচ দেখা গেল সেই কাজের ভরে সইলা গেলে কাকারে একখান টাকাও পারার নাই, বরঞ্চ আবার কাগার আর কইলাম না কইলাম না কারণ যে কথা ভিডিওতে দেখি নাই সে কথা কইব না। যাই হোক, এরপরে কইতেছে আমি বাড়িতে চলে আইছি, আমার আগার জায়গায় তুই হাগিস কেন, আমার মোতার জায়গায় তুই মুতিস কেন, আমার যে ঘর সেনি থাইস কেন। ও ঘরে তালা দিয়ে গেছিল, হ্যাঁ ঘরে তালা দিয়ে গেছিল। তা হাগার জায়গায় যখন হাগিস কেন কইছে তখন কইছে তোমার হাগার গু তুমি উঠাই নিয়ে চলে যাও। হয়তো বলেছে তোমার পায়খানা তুমি উঠে নিয়ে চলে যাও, ও তা কয় না, কইছে তোমার হাগা উঠে নিয়ে চলে যাও। তাহলে এবার তোমরা একটু বিচার করে দেখো, যে মেয়েটা বিয়ের সাত দিন পরে চলে গেল চেন্নাই চিকিৎসা করতে, সে কখন সংসার করবে? তা ও সাত দিন ছিল না, তার মধ্যে সে ঘর দৌড় ছাইরা দৌড়াই বাপের বাড়ি চলে গেছে। দোষ কার? মৌ চেন্নাই থেকে ঝগড়া করতে আইছিল, তোর ওই এমন ঠুন্ন দেবো না, ঠুন্নইতে তোর ঠোঁট করে বেঁকে যাবে। খালি মিশা কথা কয়, খালি মিশা কথা কয়।
এরপরে কলাম এই কথা আজকে থেকে না রে বাবা, সেই যবে থেকে আমরা চ্যানেলে আইছি তবে থেকে ওই কইতেই আসে কইতেই আসে কইতেই আসে। এবার কয় শাউরির টাকা চুরি করছে। ও সত্যি কথা, আমরা এটা জানি, আমরা দেখছি তুই শাউরি রে লইয়া যাইয়া টিপ সাপ দিয়ে টাকা উঠাই নিয়ে চলে আইছিলি, একটা স্বর্ণের কানের দুল কিনছিলি, এখনও সেইটা পরিস মাঝে মাঝে, কারণ ওটা দিস নাই, তোর বর আবার টাকা দিয়ে দিছে। তা শাউরির বার্ধক্য ভাতার টাকা তারে না কইয়া, তারে অন্য কথা কইয়া ফসলাইয়া নিয়ে যাইয়া টিপ সাপ দিয়া টাকা তুলে তুই চলে নিয়ে গেছিস, তাহলে তোর চোর কবে না কি কবে রে? তুই তো ডাকাত, তুই তো ডাকাত, তোরে বাড়িতে বার কেউ করে নাই, তুই বেরোয় গেছিস শ্বশুর বাড়ির দায়িত্ব নিবি না বলে, আর তুই শ্বশুর বাড়ির জন্য যা না করছিস তার দশ গুণ বেশি বাপের বাড়ি করছিস। শাউরিডারে দুইটা খাইতে দিছিলি, তোর বাড়ি থাকতো যখন উচ্ছে ভাজা দিয়ে একবেলা একটু ভাত খাইতে দিতি, তোর দ্বারা যাইতে চায় না। তুই আনতে গেছিলি ভয়তে হার্টফেল কত, তুই যদি আর দশ মিনিট থাকতিস তোর শাউরি একবার সেখানে টুসে যেত। তা তুই দেখ তুই কিরম বেটার বউ, তোর ধারে তোর শাউরি যাইতে চায় না। আর মৌ যদি কয় তুমি বাড়ি থাও আমি কলকাতায় যাই, তাতেও থাকতে চায় না, মৌর ধারে থাকবেই, মোর ধারে থাকবেই। দেখছিস এই রে কয় ভালোবাসা, ভালোবাসা এই রে কয়। তোরে কেউ জ্বালায় নাই, তোর পুঙায় কেউ কুরুত দেয় নাই, তুই দৌড়ে চলে গেছিস। তোর কিরমিতি যখন চাগাল দেয় আর তোর চ্যানেলে যখন ভিউ পড়ে যায়, তখন তুই আইসে মোর নামে নিন্দা করতে বসিস। তোরে জুতা দিয়ে পিটাতে হয় না, তোর মুহি ওই তোতরাল ঘষে দিতে হয়, যাতে তোর ঠোঁট ফুলে ওই আমাকে ফোকলার মতো ভীমরুলি আলাদার ঠোঁটের মতো ইয়ে যায়। অসভ্য মাইয়ে কোথাকার, খালি মিশা কথা কয়, খালি মিশা কথা কয়। আর বিশুতি বাটা ঠোঁটে ডলে দাও তো সবাই। এর পাশে প্রমোট করছে কারে? ওই যে দেশি না সোনালি রে প্রমোট করছে, সোনালি কক প্রমোট করছে। রে এর চ্যানেল কিরা প্রমোট করে, এ আবার প্রমোট করছে জামাই ফোন কইরা। সে করছে করছে, এখন যে মৌ করে দেছে এইটে হইছে দোষের। মৌ করছে কেন, এইটে ওর জ্বলে যাচ্ছে। তা মৌ তার ভাগ্নি জামাইয়ের কথাই হোক, রিকোয়েস্টেই হোক, আর নিজে বুঝেই হোক চ্যানেলটা প্রমোট করে দিছে। কিন্তু একটা কথা বলি মৌ, জানো এদের প্ল্যান হচ্ছে তোমাকে খোঁচা দিয়ে, তোমাকে নিয়ে controvarsy র কোনো টপিক দিয়ে ওরা সবার সামনে আসতে চায়। তোমাকে ভাঙিয়ে যেমন তোমার যা তার চ্যানেলের উন্নতি করেছে, তোমার এই ভাগ্নিরও মনের ইচ্ছা মামিকে নিন্দা করে, মামির নামে বদনাম করে তার চ্যানেলটা সবার সামনে আসুক। কিন্তু আমরা অত বোকা না, আমরা ওর তো বোকা না, ওরে নিয়ে কোনো controvarsy আমরা করবো না। আমরা যদি ওরে কোন নিয়ে controvarsy করি, ওর চ্যানেল সবার সামনে চলে আসবে, তত্তর করে ভিউজ বাড়বে, সাবস্ক্রাইবার বাড়বে, ওই সুযোগ আমরা দিব না। আর তোমারে কই, এগুলো ইগনোর করো, এগুলো ইগনোর করো। তুমি কি তোমার নূতন করে প্রমাণ করা লাগবে না। এই ওয়াইটিবাসী সবাই জানে মৌকি, মৌকে নূতন করে তার নিজের সম্বন্ধে কিছু বলা লাগবে না। সত্যি কি ঘটনা যারা ভিডিও দেখেছে তোমার, তারা প্রত্যেকে জানে যে আসল ঘটনা কি আর নকল ঘটনা কি। শাশুড়িকে নিয়ে দু মাস রেখে ছেলে যে ধরনের নোংরামি করেছে, মাকে আটকে রেখে বউ বাচ্চা নিয়ে যে রেস্টুরেন্টে খেয়েছে, সেই ছেলে কি করতে পারে, সেই ছেলের বউ কি বলতে পারে, আমরা জানি। আজকে গঙ্গায় গিয়ে তোমাকে তর্পণ করেছিল, বিসর্জন দিয়েছিল, শ্বশুরবাড়ির প্রত্যেকটি লোককে তর্পণ করেছিল, বিসর্জন দিয়েছিল। তাহলে কেন আবার কোথায় সোনালি, কোথায় গুনালি, কোথায় অকৃতজ্ঞ, এইসব কথা আইতেছে কেন? ওর বর বাদে শ্বশুরবাড়ির প্রত্যেকটি লোককে গঙ্গায় বিসর্জন দিয়েছিল, তর্পণ করেছিল, তারপরে তাদের নিয়ে কথা বলতে লজ্জা করে না? লজ্জা করে না? অসভ্য জানোয়ার মেয়ে ছেলে কোথাকার, জুতিয়ে তোমার মুখ ভেঙে দেবো। লোকরে দিয়েও ভিডিও করায় কেউ, মৌ মৌ কাউকে বলে না যে আমার হয়ে ভিডিও করো, কাউকে বলে না। কিন্তু তুই তুই চেষ্টা করেছিলিস তোর কাছে যারা তোর ভালো বলতো তাদের তাদের দিয়ে মৌকে গালি শোনানোর করেছিসও, এখন তারা তোকে গালি দিচ্ছে। বুঝতে পারিস তুই কি জিনিস? তো তুই যতবার ওয়াইটিতে এসে যতবার এইসব তুই বলবি, আর তোর মুখে ততবার আমরা জুতো মারবো। তবে আমার একটু লেট হয়ে গেল, কারণ আমি লেট রান করছি, আমার কাজের মেয়ে নেই, আমার অফিস, আমার এসি খারাপ, আমি রাতে ভিডিও করতে পারছি না গরমে। এখন তাও একটা ছোট্ট ফ্যান চালিয়েছি, জানি না তোমরা আওয়াজ পাচ্ছ কি না। ওই কথার মধ্যে যদি ঘর করে আওয়াজ হয় ফ্যানের, ভালো লাগে না। আগে করেছি, এখন ইচ্ছা করে না। তা চলো, আমার অফিস যাওয়ার টাইম হয়ে গেছে, আমি ভিডিওটা এডিট করে বাড়ি থেকে বেরোবো, কারণ ওয়াইফাই আছে। টাটা, রাখছি, টাটা। এখন পান চাইলাম, পান দিলা না বৌদি, তোমার হাতে আবার কবে খাবো পান? শিবানী দিয়ে আছে, তার কাছে একটা পান খেয়ে নেবো। টাটা, আমার ভিউয়ার্সদের জন্য।